আনতে হইলে বাক্কা পয়সা কড়ির খাম, এই মানুষে আনতে পারত না, যার কারণে আমরা বরাকভ্যালির সব মানুষের কাছে আমরা এটা আরজ রাখি আর যেন সাহায্য করিয়া ও ছেলেটারে বেঙ্গলোর তো আনার লাগিয়া আমরা সবার কাছে দাবি রাখি। আর আর এই আতাউর রহমান মানুষ বড় গরিব মানুষ, এই মানে মাছ মাছ মারিয়া মানে তার চলাফেরা করই না। আর ওই এক চুকরাও বড় আসলো, ওগু বেঙ্গলোর গেছিল, আর বাদ বাকি তাতে গুটি গুটি বাচ্চা খাচ্চা, তার মানে খুব অভাবী মানুষেরই তাই, যার কারণে সবার কাছে আমরা একটা দাবি রাখি আর তানে সাহায্য সহযোগিতা করার লাগিয়া। আফজল ছিল না, আফজল আমি আর আফজল কইছি।
আমরা আমার আতাবুর ভাই ছেলে বেঙ্গলুরে মারা যাওয়ার খবর পাইয়া আমরা সব তান বাড়িতে ইয়া একত্রিত হয়েছি। আমি আমার বেঙ্গলুরের মাঝে আমার বরাকভ্যালির বা অল আসামর যত যুবক ভাই সকল আছেন, আমরা তারার কাছে অনুরোধ জানাইয়ার যেন এই ছেলেটারে বাড়ি পর্যন্ত ফসাইয়া দিবার লাগি সবে সাহায্য সহায়তা করার লাগিয়া। আর এই মানুষের উপার্জন করার কিচ্ছু নাই, এই মৎস্যজীবী মাছ বিক্রি করিয়া তান পরিবার চালাইতরা। আর আমি বিশেষ করে আমরা হাইলাকান্দির তিন কনস্টিটিউন্সির তিন এম এল এর কাছে আবেদন রাখি আর আমরা গ্রামবাসীর তরফ থাকিয়া যেন আমরা এই আতাবুর রহমানের ছেলেরে বেঙ্গলোর বেঙ্গলোর থেকে আনার লাগিয়া যত যত সাহায্য করার লাগিয়া। আর আমরা খাস করে আগলাপুর কনস্টিটিউন্সির এম এল এ হাজি নিজাম চৌধুরী, উনি অনেক গরিবের ছেলে, বেঙ্গলোর থেকে গোয়ার পর্যন্ত উনার দায়িত্বে ফসাইয়া দিছেন। আমরা উনার কাছেও আবেদন রাখিয়ার যেন উনার ওনার দৃষ্টি আকর্ষণ করে কইয়ার যেন উনার মহব্বতের কারণে স্নেহর মমতার চাইয়া এই গরিব মানুষ সাহায্য করিয়া ছেলেটারে বেঙ্গলোর থেকে আনার জন্য আমরা গ্রামবাসী থেকে তার কাছে অনুরোধ জানাই।
জনাব আতাউর রহমান সাহেবের ছেলে আফজল হোসেন নাম, বেঙ্গলুর তাইন কর্মরত অবস্থায় মারা যাওয়ার কারণে আমরা খুবই মানে প্রত্যেকে সমবেদনা প্রকাশ করি আর যে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। এই খবরখান পাওয়া সূত্রে আমরা আইয়া তানোর লগে আমরা সমবেদনা প্রকাশ করি আর এবং আমরা প্রত্যেকের কাছে ও কথাও আরজ করি আর যে আপনারা মেহরবানি করিয়া যাইন যেভাবে সাহায্য করলে এই বাচ্চাটারে বাড়ি পর্যন্ত আনিয়া কবরস্থ করা যায়, এই সাহায্যর আমরা প্রত্যেকে হাত পাতাইলাম যাতে যে তাইন তান ছেলেগুলো বাড়িতে নিয়ে মাটি দিতে পারেন। আর বিশেষ করিয়া আমার রতনপুর জিপির এক্স প্রেসিডেন্ট সাহেবে তাইন এই তিনজন এম এল এর কাছে যে আরজ রাখছেন, এই আরজের উপরে আমরা একমত। এবং বিশেষ করে আপনারা তিনও এম এল ও সাহেবে বা বিশেষ করে নিজামুদ্দিন চৌধুরী সাহেবের নাম উল্লেখ করা হয়েছে, আমরা দৃষ্টি আকর্ষণ করি আর যেহেতু এই ব্যাপারে একটু হাত বাড়াই আমরা সাহায্য করিয়া বাচ্চা করে আনিয়া নিয়ম অনুযায়ী মাটি দেওয়ার ব্যবস্থা করাইয়া দেন, এই আরজ আমরা তরফ থাকি রইল। আসসালামু আলাইকুম।
বন্ধ হয়ে।